আপনি দেখেন জাহাপনা, আমি একা কাজ করি জাহাপনা, কিন্তু ও করে না জাহাপনা। আপনি আপনার সেনাপতিকে দিয়ে তার একটা বিচার করুন জাহাপনা, কারণ আমি ও বিদেশের মাটিতে, ও বিদেশের মাটিতে।
मैं काज करेगा आज থেকে। <laughs>
এখন আপনি কিছু করেন জাহাপনা, কারণ এভাবে হলে আমি বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না।
কেন বাজবে না? কেন?
কেন বাঁচবো না জাহাপনা? কারণ আমি একা একা করতে করতে বহুত ক্লান্ত হয়ে যাচ্ছি জাহাপনা।
গিটার কি শুকিয়ে গিয়েছে তোমার?
হ্যাঁ, গিটার নেই, গিটার তো শুকিয়ে যায়নি জাহাপনা। জাহাপনা বহুত সুন্দর হ্যায় গিটার, মেরা গিটার বহুত সুন্দর হ্যায় জাহাপনা। এর একটি বিচার আপনার করতেই হবে জাহাপনা।
क्या विचार है?
मैं একা একা কাজ করি জাহাপনা, জাহিদ আমার সাথে কাজ করে না, আমিও কাজ থেকে আসি জাহাপনা, আমারও ক্লান্ত লাগে জাহাপনা।
माफी मुश्किल काज करेगा भाई।
মন্ত্রী মন্ত্রী সাহেব, আমার রাজ্যে এই ঘটনা ঘটছে, আপনি কিছু বলছেন না কেন মন্ত্রী সাহেব? আপনি কোথায় থাকেন?
मैं हम्माम से ताकेगा।
আজকে দেখলাম, আজকে আমি দেখলাম জাহিদের গোয়াত একটা ফোড়া হয়েছে জাহাপনা।
ফোড়া আপনি আপনি গেলে দিলেন না কেন?
জাহাপনা জাহিদ এভাবে হেঁটে আর আমাকে বলে জাহাপনা আমি আজকে আজ কাজ, রিফাত ভাইয়া আমি আজকে আপনার সাথে কাজ করতে পারবো না জাহাপনা। আমি বলি কেন? বলে আমার ফুটকির গোড়াতে ফোড়া হয়েছে জাহাপনা, যে যে ফোড়ার কারণে আমি কাজ করতে পারবো না।
ফোড়াটা তুমি গেলে দিতে পারলে না।
তো জাহাপনা আমিও তো ক্লান্ত, আমিও তো শুয়ে থাকতে পারি, কিন্তু আমি কেন একা কাজ করব?
বাহ বাহ, তোমার কে অভিনয়, কে
আপনি
वाह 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 वाह, मियाँ मियाँ
অভিনয়, তোমাকে অ্যাওয়ার্ড মিলনা চাইয়ে, অ্যাওয়ার্ড
আপনি আপনি এর একটি ব্যবস্থা করুন জাহাপনা,
ব্যবস্থা করে দিব, দিব দিব।
কারণ আমি এভাবে হলে পারবো না। আপনি আপনার মন্ত্রীকে দিয়ে বলুন, সেনাপতিকে আদেশ দেন, কারণ আপনার প্রজা সুখী নেই। এত ভিডিও করলে তো।
मियाँ, अच्छा अच्छा नहीं।